টক দই আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি কম বেশি। আর যারা ডায়েট করছি, নিজেকে ফিট রাখা, স্লিম রাখার চেষ্টা করছি, তাদের তো জানার কোনো বাদই নাই। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি টক দই তৈরি করেছি, আর আমি বাসায় কিভাবে টক দই তৈরি করি সেটা নিয়ে আজকের ভিডিওটি। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়েছি, লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি জাল করে সাতশো গ্রামের মতো করে নিব। আসলে জাল করে একটু ঘন করে নিলে দইটা খেতে একটু বেশি ভালো লাগে আমার কাছে, এই জন্য। টক দই বাইরে থেকে কিনে খাওয়ার থেকে আমার বাসায় তৈরি করে খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি প্রায় সময় বাসায় তৈরি করে নিই। আমার এটা জাল করা হয়ে গেলে এবার আমি হাঁড়ির দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব, যাতে করে এটা উষ্ণ গরম থাকে, আমি আঙুল চুবিয়ে দশ পনেরো সেকেন্ডের জন্য রাখতে পারি। দুধটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে, আবার খেয়াল রাখতে হবে অনেক বেশি যেন ঠান্ডা না হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু উষ্ণ গরম থাকবে বলেইছি। সো এখন আমি বাইরে থেকে কেনা দুই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করব। ব্লেন্ড মানে একদম খুব ভালোভাবে মিশিয়ে নিব, কারণ এতে যেন কোনো দলা বা দানার মতো কোনো কিছু না থাকে। এটা আমি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে দেখেন কতটা স্মুথ করে ফেলেছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই হাঁড়ির দুধটাকে নেড়ে এবার এই আঙুলটা দেখেন আমি হাঁড়ির দুধের ভিতর রেখেছি, এটা আমি দশ সেকেন্ড ধরে রাখবো। যদি আমি সহ্য করতে পারি তাহলে বুঝতে হবে আমার দুধটা একদম পারফেক্ট আছে। এখন আমি এই বাজার থেকে কিনে আনা এই দই মেকারে দইটা বসাবো, আর এটা খুব সুন্দরভাবে দই বসে যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখানেই আসলে এই দই মেকারেই দই বানিয়ে খেয়ে থাকি সবসময়। এর ভিতরে এরকম একটা স্টিলের পাত্র থাকবে, এই পাত্রেই আসলে দইটা বসাতে হবে। এই পাত্রেই আমি দইটা স্মুথ করে নিয়েছিলাম। এখন আমি যে জাল করে রেখেছিলাম দুধটা উষ্ণ গরম থাকা অবস্থায় এই দইয়ের ভিতরে দিয়ে দিব। আর দইয়ের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে, যাতে করে ভেতরে কোনো দইয়ের দলা না থাকে। আপনারা যারা যারা দই মেকার কিনেছেন বা এখনও পর্যন্ত বানিয়ে খাননি বা কিভাবে দই বানাবেন বুঝছেন না, তাদের জন্য কিন্তু আজকের আমার ভিডিওটি খুব সহজেই বাসায় কিভাবে দই বসাতে পারবেন সেটা কিন্তু আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি এই স্টিলের বাটিটাকে দই মেকারের বক্সের ভিতর দিয়ে দিব, আর এখানে পাতলা উপরে একটা দেওয়ার জন্য ঢাকনা আছে, ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে এর যে আসল যে মুখটা সেই লকটা আমি করে দিব উপরে। দেখতেই পাচ্ছেন এখানে আমি এখনো পর্যন্ত দিইনি, এখন আমি লকটা দিয়ে দিলাম আর সুইচটা অন করে দিলাম। আর এখন আমার এটা হতে লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। এটা আস্তে আস্তে হয়ে যাবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমার দই কিন্তু পাঁচ ছয় ঘন্টা পর এসে আমি একবার যখন চেক করেছি, দেখছি আমার দইটা কিন্তু হয়েই গিয়েছে। আর টক দইতে একটু সামান্য পানি ছাড়বে, এটা স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কিচ্ছু নাই। সো আমার কিন্তু দই রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো। আর আমি প্রথমেই একটু কেটে দেখিয়েছিলাম ভিডিও শুরুতেই, আপনারা দেখেছিলেন, দেখেছেন দইটা কত সুন্দর পারফেক্টলি হয়েছে। আর টক দইতে একটু পানি ছাড়বে, এটা স্বাভাবিক, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা যারা বানাননি বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।